তো প্রিয় দর্শকবৃন্দরা, আমি এখন আমার আরেকটা হোয়াটসঅ্যাপ আইডি থেকে হাই পাঠিয়ে এস এম এসটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দেব। দেখতে পাচ্ছেন কিন্তু আমার সেই হোয়াটসঅ্যাপে কিন্তু এস এম এসটা চলে এসেছে। তো আমি এখান থেকে ডিলিট করে দেব। ডিলিট করে দেওয়ার পর কি হলো, মানে আমার যে আইডি এটাতে আছে সেটাতে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু this message was deleted, মানে আমি যে সে আমার আরেকটা আইডি থেকে যে মেসেজটা পাঠিয়েছি সেই মেসেজটা কিন্তু আপনারা দেখতে পেলেন না, মানে কি পাঠিয়েছি, দি মেসেজ ওয়াজ ডিলিটেড। তো এরকম প্রবলেম কিন্তু সবারই হয়, মানে মেসেজটা পাঠানোর সঙ্গে সঙ্গে কিন্তু অনেকে কেটেও দিতে কেটে দেয় এভাবে। তো আজকের পর থেকে কিন্তু এই মেসেজ ওয়ার ডিলিটটা কিন্তু ডিলিট মেসেজটা কিন্তু সব খুব সহজেই দেখতে পাচ্ছেন, দেখতে পারবেন। তো আমি এখানে দেখাচ্ছি যে কী লিখে পাঠিয়েছি, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমি হাই লিখে পাঠিয়েছিলাম আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন কিন্তু এই আমার যে দেখতে পাচ্ছেন আমার যে আইডিতে এখানে কিন্তু চলে এসেছে হাইটা। তো এটা কিভাবে করবেন আপনারা খুব সহজেই করতে পারবেন। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবেন যে no blue no blue trick লেখার পর এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই যে লোগোটা এখান থেকে ইনস্টল করে এখান থেকে ওপেন করে দেবেন, এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। তারপরে ওপেন করার পর এখান থেকে এভাবে স্ক্রল করে নিয়ে আসবেন। তারপর এখান থেকে লেটারে বা এনাবেল this নাওয়ে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যাপসটা খুঁজে বের করে অ্যাপসটা পারমিশনটা দিয়ে দেবেন। পারমিশনটা দেওয়ার পরে ফিনিশে ক্লিক করে দেবেন। তারপর যখনই মানে আপনার হোয়াটসঅ্যাপে কেউ মেসেজটা পাঠিয়ে ডিলিট করে দেবে, অটোমেটিক্যালি কিন্তু এই অ্যাপসে চলে আসবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমাদের চ্যানেলে নতুন হলে এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিও। তো ধন্যবাদ সবাইকে।